লাইভে আমাকে অনেকেই বলছিল যে কাকু এবং কাকিমা নাকি, মানে রিমির বাবা মা নাকি মার খেয়েছে। অনেকেই বলেছে, অনেকেই বলেছে। আমি লাইভটা দেখলাম কাকুর, এবং সত্যি খুব দুঃখের সঙ্গে। এবং আমাদের পাঠা মানে খাচ্ছে, পাঠা পাঠা খাচ্ছিল, আর খেতে খেতে ওই যে ও বক্তৃতা যেগুলো দেয় সেগুলো দিচ্ছিল। ওখানে বলছিল যে নাকি ও মানে কাকে মার খেতে দেখেছে, প্রতিশোধ হচ্ছে, বলে না যে কেউ নেই তার ভগবান আছে, এরকম করে আর কি কথাগুলো দেখলাম জিনিসটা। সত্যি খুব খারাপ লাগছে, খুব দুঃখের সঙ্গে এই কথাটাগুলো বলতে হচ্ছে কাকুকে। এবং খারাপ লাগছে যে মানুষ এই মারধর জিনিসটা কতটা মানে কতটা কি করে কি করে মানুষের শত্রু হয়ে যায়, তাই না? সত্যি কি করে কি করে মানুষের শত্রু হয়ে যায়। এখানে ভালো করতে আসলেও খারাপ হয়ে যায়। যার বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করিয়ে নিল, যার ফেস ভ্যালু করিয়ে নিল, অথচ তাদের ওপরেই আবার অ্যাটাক করছে। মানে ভাবা যায়, চিন্তা করা যায় যে যেই মানুষগুলোর জন্য একটা ফেস ভ্যালু হলো, একটা মানে চিনলো জানলো যে এই মানুষটা কে, ঠিক কিছুদিন পরেই সেই মানুষটার এগেনস্টে চলে গিয়ে তাকে মারধর করা এবং ঝামেলা করা, মানে মারামারি করা, এইসব নিয়ে ব্যস্ত থেকে গেল। সত্যি মানুষ সত্যি বেইমান, সত্যি বেইমান। আমরা বেইমানি করতে পারি না, বেইমানি করতে পারি না। সত্যি খুব খারাপ লাগছে যে কাকিমা হসপিটাল মানে হয়, সেটা আমি পাঠার কথা শুনে মানে বলছি, আমি কারোর কথা শুনে নয় যে কারোর বাই কলে আমাকে কথা শুনে তোমাদেরকে বলতে হবে। কালকে আমাকে অসংখ্য লোক, অসংখ্য মানুষ আমাকে আমার লাইভে এসে বলেছে, এবং তোমরা দেখেছো, কেউ না কেউ ছিলে এখানে, সবাই দেখেছো যে ওখানে বারবার করে কমেন্ট করছে যে কে মার খেয়েছে, কাকু মার খেয়েছে, কি ব্যাপার, কি হলো। রাত্রি 12:30টার সময়, 12টার দিকে মনে হয় কাকু লাইভে এসেছিল, এবং প্রত্যেকে বারবার করে আমাকে বলছিল কেউ নাকি ড্রেনের মধ্যে পড়ে গেছে, আবার কেউ নাকি নর্দমার জল খেয়েছে। আমি ব্যাপারটাই বুঝতে পারছিলাম না যে কি হয়েছে কি না। তো যাই হোক, আমি মানে এই পাঠার ভিডিওটা এবং রক্ষিতার ভিডিও, মানে ডাইনি রক্ষিতা আর কি, ডাইনি রক্ষিতার ভিডিওটা দেখে আমি বুঝতে পারলাম, জানতে পারলাম যে কেউ একজন মার খেয়েছে, সেটা হচ্ছে কাকু মার খেয়েছে। কার হাতে? না তো ওই কালাচাঁদের হাতে। কালাচাঁদের হাতে মার খেয়েছে। আর কাকিমাও ছিল নাকি কি সব বলছিল। মানে আমি সত্যি বলতে আমি তো জানি না এই বিষয়টা। সত্যি কালকে আমাকে অসংখ্য, তোমরা নিশ্চয়ই যারা যারা কমেন্ট করবে, কিন্তু যারা যারা আমাকে এই হচ্ছে কমেন্টগুলো করেছিলে লাইভে, ঠিক আছে, যে কাকু নাকি মার খেয়েছে, কাকু নাকি মার খেয়েছে, পাঠা বলছে, তারা তারাই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো সত্যি কি মার খেয়েছে? হতেই পারে। কিন্তু কালকে কাকুর লাইভটা দেখলাম আমি, কাকু দেখছি পুরো গেঞ্জি মেঞ্জি খুলে হিরো সেজে বসে আছে, পুরো বডিটাই খুলে বসে আছে। কাকু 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 কাকু, তুমি কাকে দেখাচ্ছিলে? বডিটা কাকে দেখাচ্ছিলে? 63কে? বিড়ি বুড়িকে দেখাচ্ছিলে? বিড়ি বুড়িকে লোভ পাওয়ানোর জন্য তোমার ওপরটা খুব মুচমুচে আর ভেতরটা খুব নরম, ওপরটা খুব মুচমুচে ভেতরটা খুব নরম, মানে নরম তুলতুলে। আর ভিউয়ার্সরা বুঝে গেছে তুমি কেমন, ঠিক আছে, তোমার চরিত্রটা কেমন, সরি তোমার চরিত্রটা কেমন, এটাই কাকুর ডায়লগ না? তোমার ওপরটা 63 বুড়ি বুড়ি বিড়িমা বিড়ি বুড়ি বোঝে নে, তোর ওপরটা কেমন মুচমুচে, তোর ভেতরটা কি নরম তুলতুলে। হ্যাঁ, আর ভিউয়ার্সরা সবাই বুঝে গেছে তোর চরিত্রটা কেমন। বুঝতে পারলি? পাঠা আর পাঠার মা বিড়ি বুড়ি, বুঝতে পারলি তো? কথাটা হচ্ছে যে মার খেয়েছে, মার খেয়েছে, কে মার খেয়েছে, কি মার খেয়েছে এখনো পর্যন্ত আমরাও জানি না ভাই। তবুও উড়ে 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 খবর চলে আসলো রক্ষিতার বর, ওই যে কালাচাঁদ, বন্ধু কালাচাঁদ কি মাইয়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তো ওই বন্ধু কালা চাঁদের রক্ষিতা, আর রক্ষিতার কালাচাঁদ নাকি মার খেয়েছে। এই কে মার খেয়েছে? তপন কাকু মার খেয়েছে। আমরা তো দেখলাম না, আমরা তো দেখলাম না। তাহলে কে মারটা খেলো? তাহলে অপোজিট সাইডের লোকরা খেলো, আমরা তো দেখিনি। আমরা কাকুর লাইভটা দেখলাম, কাকুর লাইভে দেখলাম না যে কোনো জায়গায় দাগ টাগ আছে, পুরো শার্ট ফাট খুলে টুলে হিরো সেজে পুরো 63 বুড়িকে দেখাচ্ছিল, ওর ভেতরটার ওপরটা। কাকু তো তাই দেখাচ্ছিল। তাহলে বলো তো কে মার খেয়েছে? তাহলে কি অপোজিট সাইডের লোকরা মার খেয়েছে? হতে পারে। একজনা কিন্তু আমাকে কমেন্ট করেছিল কে নাকি ড্রেনে পড়ে গেছিল, আমাকে কমেন্ট করেছিল কমেন্ট সেকশনে কে নাকি ড্রেনের জল খেয়েছে। মানে ভাবা যায়? আমি সত্যি চিন্তা করে পাচ্ছি না যে কালকে কিন্তু লাইভে দুজনাকে দেখেছি, অপূর্বকে এবং কাকুকে, দুজনায় পাশাপাশি বসে খাচ্ছিল এবং লাইভ করছিল। আর আমি সেটা অনেকেই যারা প্রশ্ন করছিল আমাকে, তার কিছুক্ষণ বাদেই কিন্তু কাকু লাইভে আসে এবং সেই ঘটনাটা তাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। এমনকি পাঠা ছিটছিল মাংস আর বলছিল, পাঠা তুই বলতো মিথ্যা কথা কেন রটাস, মিথ্যা কথা কেন রটাস? এই মিথ্যা কথার জন্যই কিন্তু আমি প্রমাণ দিয়েছিলাম থাম্বনেলে, ওই জন্য ওই তোর ওই রক্ষিতা আমাকে স্ট্রাইক মারে, ঠিক আছে? তুই তো মেরেছিস স্ট্রাইক, এটা তো রক্ষিতার কাজ নয়, কেন রক্ষিতা ওইসব পারে না। তো তুই মেরেছিস স্ট্রাইক আর রক্ষিতা ভুগবে ওর পাপের সাজা, বুঝলি? সাদা কাপড় পরে হাত বুলাবি আর ঘুঘু চড়বে আর কাঁদবি বসে বসে, ভগবানের কাছে এটাই প্রে করব, বুঝলি রক্ষিতা? না ঘরকা না ঘাটকা থাকবি, সত্যি কথা বলতে কোনো দিনই থাকবি না, বুঝেছিস? তোর মিথ্যাচারিতা সবার সামনে আমরা তুলে ধরবো, মিথ্যাচারিতা। হাত বুলাবি আর কাঁদবি সাদা শাড়ি পরে, শুধু কাঁদবি আর কাঁদবি, শুধু দেখতে থাকবি। দুশ্চরিত্র হারামজাদি, তোর হাত কাঁপেনি তো? তোর ওই মুখটা কেঁপেছে তো? ওই মুখে ছাদা পড়বে আর মুখে পোকা পড়বে তোর, একটু মনে করে রাখিস, বুঝতে পারলি? আর যাই হোক, কাকু নাকি মার খেয়েছে, সবাই শোর গোল লাগিয়ে দিয়েছিল। কালকে 2-3টে লাইভ করি, লাইভ করে পাঠা পুরো 65,000 কামিয়ে নিয়েছে। আসো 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 সবাই আসো, আমি না আমার দেখে যাও, আমাদেরকে যে বলেছিল না মার খেয়েছে, আরে ইভেন্টে গিয়ে তো মার খাইস, যেখানে যাস সেখানেই মার খাস পাঠা, যেখানে যাস তুই সেখানেই মার খেয়ে বাড়িতে আসিস, সেটা প্রমাণিত হয়ে যায়, দুদিন পর হলেও প্রমাণিত হয়ে যায়। তোকে পাড়ার লোকেও মারতে আসে, তোদের পাড়ার চেয়ারম্যানও এসেও মারতে আসে, তা আবার কার জন্য? রক্ষিতার জন্য। দুদিন অন্তর অন্তর বল কে মার খায়? সত্যি কতটা বোকা হলে, কতটা নির্লজ্জ হলে তুই আবারও সেই পাল ফ্যামিলিকে নিয়ে বসে পড়েছিস। ছি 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 ছি, কতটা নির্লজ্জ, ছি, লজ্জা লাগছে দেখে, বুঝতে পারলি? লজ্জা লাগছে যে তোদেরকে মিথ্যার ঝুড়ি নিয়ে বসতে হয়, মিথ্যার মানে ডালি নিয়ে বসে মানে মুখে বাতেলা ঝালিস, ঠিক আছে? মিথ্যা কথা বলে ভাবছিস মানুষকে বোকা বানিয়ে এসব করতে হবে।
বোকা বানিয়ে কদিন, বোকা বানিয়ে কদিন খাওয়া যায়? কোনোদিনই না, বুঝতে পারলি? সত্যটা সামনে চলেই আসে। তো যাই হোক, 63 ভিডিও খুব দেখছি ফায়ার হয়ে গেছে। যেই বলেছি সুন্দরবনে মাথাটা কার দেখা গেছিল, ওই তো রক্ষিতার, রক্ষিতা ক্যামেরা করে দিচ্ছিল। শোনো, ও শোনো, শোনো, মানুষের কথার ভঙ্গিমাতে বোঝা যায় পাশের ব্যক্তিটা কে আছে, তাই না? আজকে পাশে একটা ব্যক্তি কিংবা সামনে একটা ব্যক্তি, সেই ব্যক্তিটা কে আছে সেটা মানুষের কথার ভঙ্গিমাতে ভালো করে বোঝা যায়। তো আমরা বুঝেই গেছিলাম, ঠিক আছে? রক্ষিতা চুপি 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 প্রেম করবে, চুপি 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 মায়াপুর যাবে, চুপি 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 অ্যানিভার্সারি পালন করবে, চুপি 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 ঘড়ি দেওয়া নেওয়া করবে, চুপি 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 সব কিছু করবে, মানে জন্মদিন পালন করবে, চুপি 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 মশারির নিচে ঘাপাঘাপ করবে। আর আমরা বলতে গেলেই দোষ। ভাই কুছ ভি কুছ ভি বলতা রহতা হ্যায়। বললামই তো, সত্যের সাথ এখনো পর্যন্ত আছি, থাকবো, তাতে তুই আমার এইটা বাঁকা করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না, বুঝলি? তোর মুখোশ আমি টেনে ছিঁড়ছি, ছিঁড়বো 101 বার, ঠিক আছে? আর ওইটা আরেকজন আরও ছিঁড়ছি, সেটা হচ্ছে পতিতার, ঠিক আছে? পতিতার। আর আরেকজন আমাকে পিছনে লাগিয়ে দিয়েছে না, ফোন দিককে ওর চুল ছিঁড়বো আমি, এই যে চুলগুলো আছে না ছিঁড়ে রেখে দেবো, বুঝতে পারলি? কি গান্দা খেলা দেখ পতিতা, তোর ভয় তো লেগেছে, তোর ভয় তো লেগেছে। যাই হোক বন্ধুরা, এর ব্যাপার নিয়ে আমি অন্য ভিডিওতে বলবো, কারণ অনেক কিছু বলার আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি পরের ভিডিওতে আসছি রক্ষিতাকে নিয়ে। কি রে মশারির তলে কি করছিলি? সব আসছি, সব কিছু বলবো, অনেক কিছু বলবো, যেগুলো বলার আছে সেগুলোই বলবো। মিথ্যা কথা রটাস না, বুঝলি তো পাঠা? নিজে মার খেয়ে আসিস অথচ লোককে বলছিস, মানে পাল ফ্যামিলিকে বলছিস কাকু মার খেয়েছে। কালকে তো সবার সামনে লাইভে আসলো, আর তোরা ইভেন্টে গিয়ে মারামারি হয়েছে, মার খেয়েছিস, তারপরে সবার ক্যামেরায় ক্যামেরায় পৌঁছিয়ে গেছিল, তারপরেও বাই কল সবার কিছুতেই পৌঁছে গেছিল, এমনকি যার ইভেন্টে গেছিলি সেও মুখ খুলতে বাধ্য হয়েছিল, তাই কই না? তোদের মিথ্যাটা জানিস তো সামনেখানে চলেই আসে। আর মার খাওয়ার মানুষ কাকু, আমি বিশ্বাস করবো না, আমি বিশ্বাস করবো না যে কাকু মার খাওয়ার মানুষ। যাই হোক, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।